হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকার একটি নোট। এটা ইন্দোনেশিয়ার টাকা বললে ভুল হবে, ওই দেশে রুপিয়া বলে, অর্থাৎ পঞ্চাশ হাজার রুপিয়া। এটা আমাকে দিয়েছে মোহাম্মদ আরাফাত। তার ছবি ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা তাকে দেখবেন এবং অবশ্যই অনেকে চেনেন। তিনি এই টাকাটা আমাকে গিফট করেছেন। আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশের এক টাকা সমান সমান ইন্দোনেশিয়ায় একশো সাতষট্টি টাকা। বাংলাদেশ থেকে যদি আপনি একশো টাকা নিয়ে ইন্দোনেশিয়া যান তাহলে আপনাকে দেবে ষোলো হাজার সাতশো নয় টাকা এর অধিক। আর আপনি যদি ইন্দোনেশিয়া থেকে একশো টাকা নিয়ে বাংলাদেশে আসেন তাহলে আপনি পাবেন মাত্র ষাট পয়সা। এটা ছাড়াও বিভিন্ন দেশের টাকা আমার কাছে আছে, অনেকে বিদেশ গেছেন, আমার সাথে দেখা করার সময় গিফট করেছেন, টাকাগুলো আমার কাছে আছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। যারা কখনো দেখেননি ইন্দোনেশিয়ার টাকা প্রথম দেখেছেন, অবশ্যই আপনার লাইক কমেন্টস করবেন এবং মতামত থাকলে জানাবেন। আর যদি ইন্দোনেশিয়া ঘুরতে যান তাহলে অবশ্যই আমাকে সাথে নেবেন। ধন্যবাদ।